বিশ্ববিদ্যালয়ের এবং মাদ্রাসাগুলির শিক্ষা অঙ্গন থেকে কবিতার চর্চা হওয়া জরুরি আমি জানি না এত সুন্দর চমৎকার অনুষ্ঠানের মধ্যে কবিতা ভালো লাগবে কিনা তো আমি চেষ্টা করছি এই কবিতাটি এই বিপ্লবের বড় একটি হাতিয়ার ছিল মানুষ কোন পর্যায়ে গেলে এরকম অত্যসূন্ন বিপ্লব হয় আপনারা তা দেখেছেন মহান আল্লাহ রব্বুল কখন তাদেরকে সাহায্য করেন সেই বিষয়টি আমার মনে হয় কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের এই কবিতায় ফুটে উঠেছে অনিবার্য বিপ্লবের ইশতেহার কবিতাটি একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজে যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমানে পাঠাত একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানে যুদ্ধ বিপ্লব মানেই তেলে তেলে বাঁচতে শেখা বিপ্লব মানেই ভাসমান জোড়া বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্ত প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন হলো বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট ক্রেডিট আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানে এই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরাই শিরাই উত্তম ঝড় ঝড় হওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানেই কল্লোলিত সমুদ্রের অশান্ত কর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অমত পুষ্পমাল্য আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লবের সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বস্রাই গোলাপ অর্থ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে ওঠে ফুরাত কুলের কোন অনাহারী কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা হত্যারক অভাবে পিতাদের জন্য খুলে দেন রহমতের সব বদ্ধ দোয়ার তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষোধা দুর আদম অন্ধকার যত খনিপ্রীত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফটিত সূর্যোদয় একটি আরত্য সংখ্যা মানে বেগবান বর্রাকে চেপে হে আসছে কোনো কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানে তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দোপন একটি মিথ্যা মানে তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী সত্যাস্ত্র একটি অবাধ্য সমাজ মানে সামনে লোহের প্লাবন অনাগত ধ্বংস আর একটি নতুন সভ্যতার আমল উদ্বোধন দিন প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বগৌরধ্বনি ঋতু চক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বগৌরধ্বনি মাস ও বছরে প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বগৌরধ্বনি যুগকালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বগৌরধ্বনি কে সারাতপন ফুগের মধ্যে বিপ্লবের চাজ করতে বলছে চা করতে বলছে যে বিপ্লবের চাজ করতে প্রজন তমমি হয় চাপরাণ বিধি যে বিপ্লবের চাজ করলে তিল নদের আহাজ্য হয়বাধ্যখরাও অপরাহার হাবি হয় পাখির পুরালে চুরমার হয়ে যায় রবভার্যের বিশাাল সালতানাদের জ

যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে কৃতাক্ত পাপ পঙ্কিলতার সয়লাভ সেখানেই বিপ্লব যেখানে নগ্নতা ও বেহার যুগ উল্লাস সেখানেই বিপ্লব যেখানে মিথ্যার ভানুষ সেখানেই বিপ্লব যেখানে শোষণ ও শোধের একটা পশে ক্যান্সার সেখানে বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাত কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণ জোড়া পলাশিব সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শীষ শ্রী আর মোটর গানা। ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরাত আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যশী দিকে সাইবেরিয়ার খন্ডে মুখ লুকছে